Das Machinery Hasnabad. পরপর আপনাদের যেমন ডেলিভারি দেখাচ্ছি, আর একটা মেশিন আমাদের ডেলিভারি যাচ্ছে, এটা আমাদের উত্তর 24 পরগনাতেই, এটা হচ্ছে বাসন্তী সাইডে। তো এই মেশিনটা আমাদের ডেলিভারি যাচ্ছে। এটা ট্রেনিংয়ের ভিডিও আপনাদের পরবর্তী সময় দেখাবো, কাস্টমারের বাড়িতে আমরা যে মেশিন ট্রেনিং দিই, কীভাবে কাজ শেখাই, তো সেটা দেখাবো। এটা লোকালে বলে, খুব কাছাকাছির মধ্যে বলে, 20, 25, 30 কিলোমিটারের মধ্যে হলে আমাদের এরকম ছোটো ইঞ্জিন ভ্যানে চলে যায় এগুলো। যারা এই ধরনের মেশিন, বাতাসের মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। ভালো কোয়ালিটির মেশিন কম দামে ভালো জায়গা থেকে নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে Das Machinery হাসনাবাদ। আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট, হাসনাবাদ থানার আন্ডারে, হাসনাবাদ স্টেশনের থেকে 2 মিনিটের ডিস্টেন্সে। আমাদের পাশেই হাসনাবাদ থানা, আমাদের থেকে 1 মিনিটের ডিস্টেন্সে হাসনাবাদ থানা। তো যারা মেশিন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো কোয়ালিটির মেশিন পাবেন, 1 নম্বর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যত কোম্পানি আছে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন আমাদের কাছে পাবেন। এবং আমাদের মেশিন আপনারা এসে ভিজিট করতে পারেন, দেখতে পারেন, দেখে আপনি আরও 2 জায়গায় 4 জায়গায় মেশিন দেখতে পারেন। কোয়ালিটি যদি আমাদের থেকে বেটার কেউ দিতে পারে অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন যে আপনাদের থেকে মেশিন ভালো কোয়ালিটির পাচ্ছি। মার্কেটে কম দাম বেশি দাম সব রকমই মেশিন আছে, আপনারা সব থেকে দেখে বুঝে নেবেন। এবং সব থেকে বড় হচ্ছে আমরা ট্রেনিংটাও কিন্তু দিই, যেটা সব থেকে বেশি প্রয়োজন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।